টেস্ট ক্রিকেটে ব্যক্তিগত শতকের তালিকায় আরও উপরে জায়গা করে নিলেন Joe Root. ভারতের বিপক্ষে ওভাল টেস্টে দুর্দান্ত এক সেঞ্চুরি করে কিংবদন্তি কুমার সাঙ্গাকারাকে টপকে গেলেন তিনি। এখন টেস্ট ইতিহাসে সবচেয়ে বেশি সেঞ্চুরি করা ব্যাটারদের তালিকায় চতুর্থ স্থানে এককভাবে অবস্থান করছেন ইংল্যান্ডের সাবেক অধিনায়ক। ভারতের বিপক্ষে লড়াই, জায়গাটা ওভাল, সেঞ্চুরি করে যেন ইতিহাস গড়ার জন্যই ব্যাট করতে নেমেছিলেন Joe Root. মোহাম্মদ সিরাজকে দুটি বাউন্ডারি মেরে পৌঁছে গেলেন আটানব্বই রানে, কিন্তু ঠিক তখনই সেশন বিরতি এসে বাধা হয়ে দাঁড়ায়। বিরতির পর শুরুতেই সিঙ্গেল, এরপর ডাবল নিয়ে কাঙ্ক্ষিত শতকেও পৌঁছে যান রুট, যা তার টেস্ট ক্যারিয়ারে উনচল্লিশতম শতক। এই ইনিংসের মাধ্যমে তিনি ছাড়িয়ে গেছেন শ্রীলঙ্কান কিংবদন্তি ক্রিকেটার কুমার সাঙ্গাকারাকে, যার টেস্ট শতক ছিল আটত্রিশটি। ফলে Joe Root এখন টেস্ট ক্রিকেটে সবচেয়ে বেশি শতকের তালিকায় এককভাবে চতুর্থ স্থানে। তার উপরে আছেন কেবলই রিকি পন্টিং একচল্লিশ, জ্যাক ক্যালিস পঁয়তাল্লিশ এবং সচিন টেন্ডুলকার একান্ন। এই নিয়ে টানা তিন টেস্টে সেঞ্চুরি করলেন ইংল্যান্ডের এই ব্যাটিং মেরুদণ্ড। লর্ডস ও ওল্ড ট্রাফোর্ডের পর এবার ওভালে শতক তুলে নিলেন তিনি। ওভালে এটি তার তৃতীয় শতক, আর সব মিলিয়ে ইংল্যান্ডে এটি তার চব্বিশতম। দেশের মাটিতে সর্বোচ্চ শতকের নতুন রেকর্ডও এখন তার দখলে। ভারতের বিপক্ষে অনন্য এক জায়গায় পৌঁছে গেছেন রুট। এটি ছিল এশিয়ার দলটির বিপক্ষে তেরোতম শতক, যা এই প্রতিপক্ষের বিপক্ষে সর্বোচ্চ। এক্ষেত্রে তিনি ছাড়িয়ে গেছেন স্টিভ স্মিথ, যিনি ভারতের বিপক্ষে করেছেন এগারোটি শতক। গ্যারি সোবার্স, ভিভিয়ান রিচার্ডস ও রিকি পন্টিংয়ের ভারতের বিপক্ষে শতকের সংখ্যা আটটি করে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ইতিহাসেও নজির গড়েছেন রুট। এই ফরম্যাটে তিনি প্রথম ব্যাটার যিনি পেরিয়েছেন ছয় হাজার রানের মাইল ফলক। আর সব মিলিয়ে তার রান সংখ্যা এখন তেরো হাজার পাঁচশো এর বেশি, যা টেস্ট ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ। তার সামনে কেবল Cricket ইতিহাসে সবচেয়ে বেশি রান করা সচিন টেন্ডুলকারকে ছোঁয়ার অপেক্ষা, যার রান সংখ্যা পনেরো হাজার নয়শো একুশ। দলে যখনই চাপ তখনই রুট হয়ে ওঠেন ইংল্যান্ডের ভরসা। এদিনও তার ব্যাটে ভর করে বিশাল রান তাড়ায় আত্মবিশ্বাস খুঁজে পেয়েছিল ইংলিশরা। প্রতিপক্ষ যেই হোক যাই হোক, Joe Root যেন ইতিহাসের অংশ হওয়ারই অভ্যাস গড়ে ফেলেছেন।